প্রিয় সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই বছরের নতুন ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং এক সাইজের পোনা খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কই মাছ, এই মাছগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তাছাড়া এই মাছগুলো কিন্তু মিক্সারভাবেও চাষ করা যায়। তো আপনারা যারা উন্নত মানের এক সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন মাছগুলো আমি হাতে করে দেখাচ্ছি, এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প সময়ে চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর বাজারে রয়েছে কই মাছের প্রচুর চাহিদা, আপনারা অনেকে জানেন, কারণ কই মাছ কিন্তু দ্রুত বড় হয় এবং কই মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। তাই আপনারা যারা উন্নত মানের এক সাইজের কই মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।